প্রথমেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জি সংঘর্ষে এনসিপি আওয়ামী লীগ দুপক্ষই দায়ী, তদন্ত কমিটি। রাতে জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। মুক্তিযুদ্ধের সময় বাবার অবস্থান নিয়ে মুখ খুললেন মির্জা ফখরুল। ঢাকা সতেরো ও বগুড়া চার আসনে দলীয় প্রতীকে নির্বাচন করবেন হিরো আলম। গোপালগঞ্জের সংঘর্ষে এনসিপি আ লীগ দুপক্ষই দায়ী। তদন্ত কমিটি গত জুলাই মাসে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষ হয়। এর নেপথ্যে এ দলটি এবং আওয়ামী লীগের স্থানীয় কর্মী ও তাদের সমর্থক গোপালগঞ্জবাসী দুপক্ষই দায়ী বলে বিচার বিভাগীয় তদন্তে উঠে এসেছে। উস্কানি, গুজবসহ দুপক্ষের অনড় অবস্থান এবং মাঠের বাস্তবতার সঙ্গে গোয়েন্দা তথ্যের সমন্বয় করে পরিস্থিতি অনুযায়ী যথাসময়ে প্রশাসনের সিদ্ধান্তহীনতার অনিবার্য পরিণতি ছিল গোপালগঞ্জের সংঘাত, বলা হয়েছে প্রতিবেদনে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। সরকার গঠিত তদন্ত কমিশনের একজন সদস্য সাজ্জাদ সিদ্দিকী বিবিসি বাংলাকে জানিয়েছেন, এ তদন্ত প্রতিবেদনে আট দশটি সুপারিশ এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে পাঁচটি করণীয় তুলে ধরা হয়েছে। তবে গোপালগঞ্জে কিভাবে ও কার গুলিতে পাঁচজনের মৃত্যু হয়েছে সে বিষয়টি কমিশন তদন্ত করেনি। গুলির বিষয়টি তদন্তকারী কমিশনের টিওআর বা কার্যপরিধির মধ্যে ছিল না। এবছর ষোলো জুলাই গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষে গুলিতে পাঁচজনের মৃত্যু হয়। ওই ঘটনার পর সরকার সাবেক একজন বিচারপতিকে প্রধান করে ছয় সদস্যের একটি তদন্ত কমিশন গঠন করে। ঘটনার মূল কারণ কি, কারা এর পেছনে দায়ী, ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে করণীয় কি, তার সুপারিশ দেওয়ার দায়িত্ব ছিল এ কমিশনের। গত সেপ্টেম্বরের শেষে ওই তদন্ত প্রতিবেদন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দাখিল করা হয়েছে। যদিও সরকার গোপালগঞ্জের তদন্ত প্রতিবেদন জনসম্মুখে এখনও প্রকাশ করেনি। তদন্ত কমিশনের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাজ্জাদ সিদ্দিকী গোপালগঞ্জের তদন্ত সম্পর্কে জানিয়েছেন। গোপালগঞ্জের ষোলো জুলাই এনসিপির সমাবেশ ঘিরে দুপক্ষই মুখোমুখি অবস্থান নিয়েছিল। তদন্ত কমিশনের প্রতিবেদন অনুযায়ী প্রাথমিকভাবে এনসিপির সারা দেশে সমাবেশ যখন গোপালগঞ্জে নাম পরিবর্তন হয়ে মার্চ টু গোপালগঞ্জ হয়, সেখান থেকেই সংকট বেড়েছে। তদন্ত কমিশনের সদস্য সাজ্জাদ সিদ্দিকী বলেন, এই যে নাম পরিবর্তন করাটা মনে হয়েছে গোপালগঞ্জবাসীর ভুল বোঝাবুঝি ও উস্কানি হিসেবে কাজ করেছে। তারই প্রেক্ষিতে প্রোগ্রামের ঠিক আগের দিন এবং ওই দিন সকালে উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতে হামলা কিংবা ওসির গাড়িতে হামলা, ককটেল বিস্ফোরণ, বিভিন্ন জায়গায় এই সবগুলো মনে হচ্ছিল যেন এনসিপির প্রোগ্রামটাকে তারা যে কোনোভাবেই প্রতিহত করবে।
তিনি বলেন, এই যে করতে দেবে না এবং এনসিপির পক্ষ থেকে করবেই, এই যে বাস্তবতার সঙ্গে এনসিপির চিন্তার দূরত্ব আর গোপালগঞ্জবাসীর বিশেষ এক ধরনের ট্রাইবালিজম এবং আওয়ামী লীগ কর্মী সমর্থকদের পাঁচ আগস্ট পরবর্তী সারা দেশের পরিবর্তিত বাস্তবতা মেনে না নেওয়া, এই দুটো বিষয়ই আসলে কনফ্লিক্টটাকে কিংবা এই যে কার্নেট যেটা হলো এটাকে একেবারে ইনেভিটেবল, অলঙ্ঘনীয় করে তুলেছিল। ওই দিন গোপালগঞ্জে যাওয়ার আগে থেকেই উত্তেজনা বিরাজ করছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে দুই পক্ষের মধ্যেই পাল্টাপাল্টি অবস্থান লক্ষ্য করা যায়। সব মিলিয়ে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা সহ রাজনৈতিক দলের মধ্যে যোগাযোগ ও সমন্বয়ের একটা ঘাটতি পেয়েছে তদন্ত কমিশন। জড়িত কারা? গোপালগঞ্জের ঘটনার তদন্তে কমিশন নির্ভরযোগ্য গণমাধ্যমে প্রকাশিত ও প্রচারিত ছবি, ভিডিও ফুটেজ বিশ্লেষণ সহ প্রত্যক্ষদর্শী ও নিহতদের পরিবারের সদস্যদের সাক্ষাৎকার গ্রহণ করে। কমিশন সদস্য সাজ্জাক সিদ্দিকী জানান, যাদের নাম এসেছে কিংবা ভিডিও ফুটেজ বা পত্রপত্রিকায় যাদের অ্যাকশনে আসতে দেখা গেছে, তাদের বেশিরভাগেরই রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে। দলীয় লোকজনের নেতৃত্বেই স্থানীয় লোকজন সমবেত হয়েছে এবং তাদের ওপরে আক্রমণ করেছে। রাতে জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। আজ সোমবার রাত সাড়ে আটটায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, আজকের বৈঠকে কোনো নির্দিষ্ট এজেন্ডা থাকছে না, খোলামেলা আলোচনা। তবে বৈঠকটি অবশ্যই গুরুত্বপূর্ণ। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কী বিষয়ে এই বৈঠক ডাকা হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। তবে স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, জরুরি কোনো বিষয়ে আলাপ করতেই বৈঠক ডাকা হয়েছে। সেক্ষেত্রে আগামী নির্বাচনে দলীয় নমিনেশন, জুলাই সনদ ও গণভোট নিয়ে সৃষ্ট মতভেদ নিরসনে রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকারের দেওয়া সময়সীমাসহ দলের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতেই এই বৈঠক ডাকা হয়েছে বলে ইঙ্গিত দেন বিএনপির এই নেতা। মুক্তিযুদ্ধের সময় বাবার অবস্থান নিয়ে মুখ খুললেন মির্জা ফখরুল। মুক্তিযুদ্ধের সময় নিজের প্রয়াত বাবা মির্জা রুহুল আমিনের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার অভিযোগ, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে তার বাবাকে নিয়ে গুজব ও মিথ্যাচার করা হচ্ছে। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে মির্জা ফখরুল আশা করেন, নতুন প্রজন্মের বাংলাদেশে মিথ্যার চাষ ছেলেমেয়েরা করবে না। তিনি বলেন, আমি গত দুদিন ধরে ঠাকুরগাঁওয়ে আছি। কিছু কথা বলা এখন খুব জরুরি আমাদের দেশের ভবিষ্যৎ ও তরুণ প্রজন্মের জন্য। জীবনের এই প্রান্তে এসে যখন দেখি সমাজে কিছু মানুষ নিজেদের স্বার্থে মিথ্যার চাষ করছে, তখন বলা আরও জরুরি। মির্জা ফখরুল মহাসচিব বলেন, আমার আব্বা মরহুম মির্জা রুহুল আমিন উনিশশো একাত্তরের মার্চের সাতাশ তারিখে আমার নানাবাড়ি যান আমার দুই বোন এবং মাকে নিয়ে। তারপর এপ্রিলে চলে যান ভারতের ইসলামপুরে। রিফিউজি ক্যাম্পে ছিলেন যুদ্ধের প্রায় পুরোটা সময়। তিন ডিসেম্বর ঠাকুরগাঁও স্বাধীন হয়। আমার বাবা ঠাকুরগাঁও ফিরে আসেন তখনই। যখন ফিরে আসেন দেখেন সব লুট হয়ে গেছে। অর্থাভাবে তার মা তার গয়না বিক্রি করে দেন উল্লেখ করে স্ট্যাটাসে মির্জা ফখরুল বলেন, আমি যোগ দিই অর্থনীতি শিক্ষকতায়, প্রথম বেতন তুলে দিই আম্মার হাতে। আল্লাহর রহমতে জীবন চলে যায়। উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের কোটি কোটি মানুষ এভাবেই ধ্বংসস্তূপ থেকে তৈরি করেছে জীবন। তিনি আরও বলেন, গত চুয়ান্ন বছরে আমার বাবার নামে কোথাও কোনো মামলা হয়নি। ঠাকুরগাঁও জেলার যা কিছু আধুনিক, এর শুরু আমার বাবার হাতে। এই জেলার প্রতিটি সৎ মানুষ জানে আমার বাবার কথা। আমার বাবা মারা যাওয়ার পরে তার স্মৃতি রক্ষার জন্য নিয়ে যে ফাউন্ডেশন হয়, তার নেতৃত্বে ছিলেন ঠাকুরগাঁওয়ের সব নামকরা রাজনীতিবিদ। উনিশশো সাতানব্বই সালে তার মৃত্যুতে সরকারি শোক প্রকাশ করা হয়। মির্জা ফখরুল বলেন, আমার বাবা সম্বন্ধে মিথ্যাচার শুরু হয় গত আওয়ামী রেজিমে এবং দুঃখজনকভাবে গত এক বছর ধরে একটি গোষ্ঠী যারা নিজেদের জুলাই আন্দোলনের অংশীদার মনে করে, তারাও এই মিথ্যাচারে অংশ নিচ্ছেন। মিথ্যা, গুজব ও অপবাদ সমাজ ধ্বংস করে। তিনি আরও বলেন, আমি আমার সারা জীবন এ দেশ আর জাতির জন্য দিয়েছি। গত বছর জুলাইয়ে আমাদের ছেলেমেয়েরা বাংলাদেশকে আশা দেখিয়েছে। আমি আশা করব নতুন প্রজন্মের বাংলাদেশে মিথ্যার চাষ আমাদের ছেলেমেয়েরা করবে না। এরা সত্যের পথে থাকবে, প্রতিদ্বন্দ্বিতা করবে মেধা, বুদ্ধিমত্তা, সততা আর পলিসি দিয়ে। সঠতা আর মিথ্যা দিয়ে পপুলিজম কেনা যায়, কিন্তু দেশ করা যায় না। আসুন আমরা আমাদের অভিজ্ঞতা, দেশপ্রেম আর নতুন প্রজন্মের সাহস আর দেশপ্রেম দিয়ে তৈরি করি একটি মর্যাদাপূর্ণ, সৎ, মানবিক বাংলাদেশ। ঢাকা সতেরো ও বগুড়া চার আসনে দলীয় প্রতীকে নির্বাচন করবেন হিরো আলম। বিনোদন জগতের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম এবার জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চলেছেন। গণ অধিকার পরিষদ থেকে তিনি প্রার্থী হতে পারেন বলে একটি সূত্রে জানা গেছে। যদিও এ বিষয়ে হিরো আলম সরাসরি কোনো মন্তব্য না করলেও এবারের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নয়, বরং একটি রাজনৈতিক দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচন করবেন তিনি। হিরো আলম বলেন, সময় হলে সবকিছু জানাব, তবে এটুকু বলতে পারি, এবার আমি স্বতন্ত্র নয়, যে কোনো একটি রাজনৈতিক দলের হয়ে জাতীয় নির্বাচনে প্রার্থী হব। কয়েকদিনের মধ্যেই জানাতে পারব কোন দলের হয়ে অংশ নিচ্ছি। একটি সূত্র জানায়, ইতোমধ্যে হিরো আলম ও নুরুল হকের নূরের মধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। এমনকি ভিপি নূর হিরো আলমের অফিসেও সাক্ষাৎ করেছেন। কোন আসনে প্রার্থী হবেন হিরো আলম সে প্রসঙ্গে এই কন্টেন্ট ক্রিয়েটার বলেন, এবার তিনি দুটি আসন থেকে প্রার্থী হবেন। একটি ঢাকা সতেরো আসন, অন্যটি বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসন।
হিরো আলম বলেন, এর আগেও আমি দুটি আসন থেকে নির্বাচন করেছি। এই আসনগুলোর মানুষের সঙ্গে আমার আলাদা সম্পর্ক রয়েছে। যখন ঢাকায় নির্বাচনের ঘোষণা দিলাম, অনেকেই কল দিয়ে উৎসাহ দিয়েছেন। তখন আমি ভাবলাম, জনগণ তো চায় আমি নির্বাচন করি, তাহলে দুই জায়গা থেকেই করব না কেন? তাই সিদ্ধান্ত নিয়েছি দুটি আসন থেকেই নির্বাচন করব।